উন্নত হসপিটাল, এগুলোর একটু আমাদের ওখানে নেই। ভোলাতে আমাদের যেই পরিমাণ হসপিটাল রয়েছে, মনপুরা থেকে শুরু করে ভোলা সদর পর্যন্ত 27 লক্ষ লোকের বসবাস, কিন্তু হাসপাতাল ভোলা সদরে একটা সরকারি আছে, সেটা 250 সদস্য হসপিটাল, সেখানে কোনো ডক্টর নেই। একটা সিন্ডিকেটে পুরো ভরা। যেই সিন্ডিকেটটা স্বৈরাচার আমলে ছিল, এই সিন্ডিকেট এখন আমরা ভাঙতে পারিনি। মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে, মনপুরা, চরফ্যাশন, লালমোহন, এখান থেকে ভোলা সরকারি হাসপাতালে যখন পাঠানো হয়, সেখান থেকে অবস্থা খারাপ দেখলে বরিশাল রেফার করে। কিন্তু আমাদের ভোলা জেলায় যে লঞ্চ ব্যবস্থা, সেটা একটা নির্দিষ্ট সময় ছাড়ে, কখন 7টা, 8টায়। কিন্তু একটা লোক যখন খুব খারাপ অবস্থায় থাকে, রাত 9টা যখন অবস্থা খারাপ হয়, ভোলা হসপিটাল যখন বরিশাল রেফার করে, কিন্তু নেওয়ার কোনো ব্যবস্থা নাই, তখন সে কিন্তু ওইভাবেই কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করে। সে আমাদের ভাই, বন্ধু, বোন, চাচা, বাবা, এরকম ভাবে দিনের পর দিন আমাদের এইভাবে ভাইরা মৃত্যুবরণ করছে। কিন্তু অথচ ভোলা থেকে যেই পরিমাণ সম্পদ গ্যাস বরিশাল সহ এবং বাংলাদেশ বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে, খুলনা বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে, অথচ আমরা ভোলার মানুষের বৈষম্যের শিকার, আমরা কোনো গ্যাস পাই না। গ্যাস নিচ্ছে আমাদের কোটি কোটি টাকার সম্পদ, কিন্তু আমাদের সেতুটা দিতে সমস্যা কোথায়? আমরা ভোলায় এই বৈষম্যে, এই স্বৈরাচার আমলে আমাদের ভোলা জেলায় 48 জন ভাই জীবন দিয়েছেন, আন্দোলন সংগ্রাম করেছেন। বাংলাদেশে বীরশ্রেষ্ঠ সাতজনের মধ্যে একজন আমাদের ভোলা। আন্দোলন সংগ্রাম সব সময় আমরা ভোলা জেলা রক্ত দিয়ে গিয়েছি, কিন্তু আমাদের কথা স্পষ্ট। আমাদের দাবিগুলো, 1 নম্বর আমাদের ভোলা বরিশাল সেতু দিতে হবে, 2 নম্বর ভোলা জেলা আমাদের একটি উন্নত হাসপাতাল দিতে হবে, 3 নম্বর একটি পাবলিক বিশ্ববিদ্যালয় দিতে হবে, 4 নম্বর আমাদের গ্যাস, আমাদের ন্যায্য পাওনা আমরা আমাদের প্রতিটি ঘরে ঘরে চাই। কিন্তু আমাদের এই দাবিগুলো যদি না মানা হয়, আমরা আজকে এখানে স্পষ্ট বার্তা দিতে চাই, পরবর্তী আন্দোলন কর্মসূচি ইনশাল্লাহ আমরা আবার ঘোষণা করব। এই সামনে 27 তারিখ আমাদের ভোলা জেলার একটি বিক্ষোভ সমাবেশ আছে, সেখান থেকে আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিব এবং এরপরও যদি আমাদের এই দাবিগুলো না মানা হয়, সচিবালয় ঘেরাও করা হবে। আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা জানি বাংলাদেশ এমন একটি অবস্থা, কেউ যদি নরম সুরে কথা বলে কোনো দাবি আদায় হয় না। সেটা আমরা এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস সরকার যখন ক্ষমতায় বসিয়েছি, আমরা এই জনগণ কিন্তু তখন দেখেছি এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে দাবি আদায় করেছে। কিন্তু আমরা ভোলায় অনেক ধৈর্য ধরেছি, অনেক ভাই হারিয়েছি, অনেক স্বজন হারিয়েছি এই উন্নত চিকিৎসার জন্য। কিন্তু এখন আর আমরা বসে থাকবো না। ইনশাআল্লাহ আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে আমরা ভোলা জেলায় আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করে নিব।
ভোলার ঘাস ভোলায় চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার ঘাস ভোলায় চাই। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই।
আপনারা দেখেন, আমাদের ভোলা জেলায় কোনো ভাই যদি অসুস্থ হয়, যদি কোনো ওয়েদার খারাপ হয়, কোনো যদি দুর্যোগ এবং কোনো যদি বন্যা হয়, তখন কিন্তু আমাদের লঞ্চ ব্যবস্থা বন্ধ হয়ে যায়, ফেরিও বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের এই ভাইদেরকে আর কোনো জায়গায় নেওয়ার মতো কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। লঞ্চই হইলো আমাদের একমাত্র ভরসা। তো আমি সর্বশেষ বলবো, আজকে এখানে অনেক ভাই বক্তব্য দিয়েছেন, আর আজকে যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, ভোলার মানুষ, আমার ভাইরা অনেক কষ্টে আছে। আমরা বিশ্ববিদ্যালয় না থাকার কারণে আমাদের নদীমাতৃক এলাকার মানুষ বিভিন্ন জায়গায় যে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারতেছে না, কারণ অনেকে ওইভাবে পড়ালেখার ইচ্ছা থাকলেও অর্থ সম্পদ নেই, ঢাকায় এসে তাদের শিক্ষা জীবন শেষ হয়ে যায়। তাই আপনারা সুন্দরভাবে এই জিনিসগুলো আমাদের বিভিন্ন জায়গায় প্রচার করবেন, যাতে আমাদের প্রধান উপদেষ্টা বরাবর এই মেসেজগুলো যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভোলা জেলা থেকে আজকে যারা এখানে এসেছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্য সহকারে বসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটি এখন বিক্ষোভ মিছিল এই বাম পাশ থেকে যে পল্টনে গিয়ে শেষ করে দিব। সবাই ইনশাল্লাহ আমাদের সাথে ধৈর্য সহকারে আমাদের এই বিক্ষোভ মিছিলটা থাকবেন। ধন্যবাদ সবাই।
আগামী 30 তারিখ ভোলা ফোরামের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করা হবে। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ।
সংগ্রামী ভোলাবাসী, আমাদের ভোলার এই ন্যায্য দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আজকে যেরকম প্রোগ্রাম হয়েছে, 27 তারিখে একটি প্রোগ্রাম হবে। আর সর্বশেষ আমরা ভোলা ফোরামের উদ্যোগে আগামী 30 তারিখ বুধবার সকাল 10টায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিব, যাতে করে অতি অল্প সময়ের মধ্যে ভোলার জনগণের এই মৌলিক দাবিগুলো সরকার বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসে। আমরা সকল ভোলাবাসীকে আমাদের এই মানববন্ধন এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার কার্যক্রমে অংশগ্রহণের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এখন মিছিলে অংশগ্রহণ করব, সবাইকে মিছিলে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, বৈষম্যের বাংলায়, আমার সোনার বাংলায়, দালালি না রাজপথ, ভোলার গ্যাস ভোলায় চাই, দাবি মোদের একটাই,
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভোলাবাসী তাদের বরিশাল টু ভোলার একটা ব্রিজের দাবিতে তারা মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ করছেন
ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলার গ্যাস ভোলায় চাই,
এবং তাদের একটা আরো তারা একটা দাবি করেছেন যে তাদের তারা আরো দাবি করেছেন যে
ভোলার গ্যাস ভোলায় চাই,
প্রত্যেক প্রতি ঘরে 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 গ্যাসের দরকার, গ্যাস দেওয়ার।
বৈষম্যের ঠাঁই নাই, ভোলা বরিশাল সেতু চাই, দাবি জানাই, ভোলা বরিশাল সেতু চাই, প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাই, ভোলা বরিশাল সেতু চাই, কাছে দাবি জানাই।
তারা দাবি করেছেন যে তাদের যে ভোলা থেকেই গ্যাস পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলায় সাপ্লাই হয়, কিন্তু তারা বাংলাদেশের প্রতিটা জেলায় গ্যাস সাপ্লাই হওয়া সত্ত্বেও তারা তাদের নিজস্ব বরিশালে তারা কেন গ্যাস পায় না, এই বিষয়ে তাদের দাবিতে তারা বিক্ষোভ মিছিল শুরু করেছে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ভোলার গ্যাস ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলায় মেডিকেল কলেজ চাই, উন্নত চিকিৎসা পেতে চাই, ভোলায় মেডিকেল কলেজ চাই, চিকিৎসা পেতে চাই, আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
ভোলাবাসী আরো দাবি করেছেন যে তারা উন্নত মেডিকেল কলেজ চায়, এটা তারা তাদের অধিকার নিয়ে তারা মাঠে নেমেছেন।
ভোলা বরিশাল সেতু যদি না দেও, ভোলা বরিশাল যদি না দেও সেতু, আমার ভোলার গ্যাস বলায় চাই, ভোলার গ্যাস বলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলা বরিশাল সেতু চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস বলায় চাই, ঠাঁই নাই, ভোলা বরিশাল সেতু চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস বলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস বলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলার গ্যাস বলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস বলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলার গ্যাস বলায় চাই, ভোলার গ্যাস বলায় চাই, ভোলার গ্যাস বলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলা চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। বৈষম্যের ঠাঁই নাই। ভোলা বরিশাল সেতু চাই। ভোলার গ্যাস ভোলা চাই। ভোলার গ্যাস ভোলা চাই।
দিতে হবে।